উনিশশো সাতচল্লিশ সাল ভারত ভাগ হলো। ছয় বছরের কন্যা শিশু তার হিন্দু পরিবারের সাথে লাহোর খালের পাশ দিয়ে ভয়ার্তভাবে পালাচ্ছিলেন। খালে তখন অজস্র মৃতদেহ ভাসছে। এমন ভয়াবহ দৃশ্য দেখে শিশু কন্যার মা কন্যার গলায় পরিয়ে দিলেন ক্রুশ। রাতারাতি একটি হিন্দু পরিবার একটি খ্রিস্টান পরিবারের নাম ধারণ করল। প্রাণে বাঁচল দাঙ্গার হাত থেকে, কিন্তু বিনিময়ে দিতে হলো তার নাম, পরিচয়, ধর্ম। তারা তাদের ধর্মীয় উৎসব, মন্দিরে যাওয়া, অর্থাৎ ধর্মের সাথে সব সংযোগ বিচ্ছিন্ন করল। তারপরও একটি জনাকীর্ণ এলাকায় তারা বসবাস করে। গৃহের একদিকে কয়েকটি দেবদেবীর কাছে দৈনিক নির্জনে সময় কাটান এখনও। খ্রিস্টান মিশনারি স্কুলে শেখা খ্রিস্টীয় স্তোত্রগুলো দিয়েই দেবদেবীর কাছে প্রার্থনা করেন। এসবই হয় গোপনে। আরেকটি বহুল আলোচিত ঘটনা হল ভারতের গোয়েন্দা অজিত দোভালের সাত বছর ধরে মুসলমান পরিচয়ে পাকিস্তানে কাটানোর কাহিনী। সেখানে তার হিন্দু পরিচয় চিহ্নিত করা লোকটি নিজেও গোপনে বাড়িতে হিন্দু দেবদেবীর আরাধনা করত, অথচ বাইরে সবাই জানে তিনি একজন মুসলিম। এরকম আরও অজানা অনেকে আছেন যারা মন থেকে হিন্দু ধর্মকে বিশ্বাস ও লালন করলেও সমাজ, পরিবেশ, পরিস্থিতি ও রাজনৈতিক কারণে অন্য ধর্মের পরিচয়ে থাকতে হচ্ছে। তাহলে ক্রিপ্টো হিন্দুইজম কি? সামাজিক, রাজনৈতিক বা ধর্মীয় চাপে হিন্দু ধর্মাবলম্বীদের অন্য ধর্মে ধর্মান্তরের পর গোপনে হিন্দু ধর্ম অনুশীলন করাকে ক্রিপ্টো হিন্দুইজম বলা যেতে পারে। ইতিহাসে কিন্তু ক্রিপ্টো হিন্দুরা গোপনে হিন্দু ধর্ম পালনের জন্য চরম মূল্য দিতে হয়েছিল বারবার। এর মাঝে একটি বহুল আলোচিত ঘটনা হল গোয়া ইনকুইজিশন। পনেরোশো দশ থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত ভারতের গোয়া অঞ্চল ছিল পর্তুগিজ শাসনাধীন। এর মাঝে পনেরোশো ষাট থেকে আঠারোশো একুশ সাল পর্যন্ত পর্তুগিজ গোয়ায় ক্রিপ্টো হিন্দু হওয়া ছিল ফৌজদারি অপরাধ। যদিও এই আইন তৈরি হয়েছিল ইহুদিদের বিরুদ্ধে, কিন্তু এর তীব্র প্রভাব পড়ে গোয়ার আদি হিন্দু বাসিন্দাদের উপর, যারা কিনা খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়েছিল। এমনও শোনা যায়, প্রমাণ ছাড়া শুধুমাত্র অভিযোগ পেলেই শাসকরা হিন্দুদের সম্পত্তি বাজেয়াপ্ত করা থেকে শুরু করে মৃত্যুদণ্ডের মতো শাস্তি দিত। বর্তমানে হিন্দু সন্তানরা জানেই না হিন্দুদের মন্দির পৃথিবীর বিভিন্ন স্থানে পাওয়া গেলেও কেন হিন্দুদের পাওয়া যায় না। যে জাতি ইতিহাস সম্পর্কে উদাসীন, সে জাতি বর্তমান করে তোলে নড়বড়ে আর ভবিষ্যৎ করে তোলে অনিশ্চিত।